10 দিনে কত বড় হলো আমাদের মুরগির বাচ্চাগুলো, কি করে ওদেরকে আমরা যত্ন করি, আমরা কি করে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করি। আসসালামু আলাইকুম, আমি সাইকা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা এই ভিডিওটি খুবই উপকৃত হবেন। জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিও। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখুন, অবশ্যই আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় করতে পারবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যা যদি আপনি জানেন, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় বৃদ্ধি পাবে এবং মুরগির বাচ্চা সুস্থ থাকবে। সঠিক পরিচর্যা আপনি যেভাবে করবেন না কেন মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। সঠিক পরিচর্যার মধ্যে রয়েছে মুরগির বাচ্চার খাবার, মুরগির বাচ্চার ব্রুডিং, মুরগির বাচ্চার প্রয়োজনীয় ওষুধ, তারপর রয়েছে মুরগির বাচ্চার সঠিক বাসস্থান। যদি আপনার মুরগির বাচ্চাকে ভালো রাখতে চান, অবশ্যই মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে পরিচর্যা করতে হবে। আমি বলবো পরিচর্যাই আসল যদি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান। দেখুন, কথায় আছে কষ্ট করলে রত্ন মেলে, কথাটা একদমই ঠিক। মাত্র 10 দিনে মুরগির বাচ্চাগুলোকে কতটা বড় করে ফেলেছি, শুধু মুরগির বাচ্চাকে সঠিক পরিচর্যা করে, রাতে দিনে ওদেরকে মানে পরিশ্রম আমরা করেছি, যার ফলে মুরগির বাচ্চাগুলো এতটা বড় হয়েছে। পরিশ্রম না করলে এতটা বড় হতো না, সেটা আমরা ভালো করে জানি। যদি আমরা ওদেরকে যত্ন না করতাম তাহলে মুরগির বাচ্চাগুলো একদমই বড় হতো না, অসুস্থ হয়ে যেত, জিম ধরে থাকতো, একদম মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়তো। সঠিক পরিমাণে খাওয়ার, সঠিক পরিমাণে পানি দেওয়ায় এগুলো হচ্ছে আমাদের কাজ ছিল অন্যতম। কেননা মুরগির বাচ্চাকে বড় করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, আর মুরগির বাচ্চাকে ভালো রাখা হচ্ছে আমাদের কাজ। আর তার জন্য সঠিক পরিমাণে পরিচর্যাগুলো আমরা সবসময় করেছি ওদেরকে। আপনাদেরও বলছি, আপনি যদি সঠিকভাবে মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারেন তাহলে সঠিক পরিচর্যা করতে হবে আপনাকে। সঠিক পরিচর্যাটা আপনি অবশ্যই খাবার মাধ্যমে প্রকাশ পাবে, কারণ মুরগির বাচ্চাকে যদি আপনারা সঠিক খাবার দেন সেটাই হবে মুরগির বাচ্চা বড় হওয়ার প্রধান মাধ্যম। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান, সঠিক খাবার দেন, তাহলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। সঠিক খাবার আমি একটাকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে ব্রয়লার খাদ্য, নারিশ কোম্পানির রেডি ফিড, যেটা আমরা মানে দিনের বেলা আমরা 4-5 বারও দেওয়া হয়ে যায়, 2 ঘন্টা পর পর ওদেরকে আমরা খাবারগুলো দিয়ে থাকি। আমরা এটা হিসাব করি না যে আমাদের লস হচ্ছে, আমাদের একটা লক্ষ্য আছে যে মুরগির বাচ্চাকে দ্রুত কীভাবে বড় করা যায়, এক মাসে ওদেরকে কি করে আমরা দ্রুত বড় করতে পারবো, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই অবশ্যই সবসময় ওদেরকে আমরা খাবারগুলো দিয়ে থাকি, সঠিক পরিমাণে আমরা পানি দিই, তারপর সঠিক পরিমাণে ওদেরকে রাখি, বাসস্থানটা ভালো রাখি, সঠিক পরিচর্যা করি, যার ফলে মুরগির বাচ্চাগুলো আমাদের এত দ্রুত বড় হয়। মুরগির বাচ্চা ফুটার পর পরই আমরা কিন্তু মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দিই না, যে ভুলটা আপনারা সবসময় করে থাকেন। আমরা কিন্তু এরকম করি না। আমরা মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করলে করি, আর না হলে মার সাথে বাচ্চাগুলোকে রাখি, মার সাথে বাচ্চাগুলোকে ব্রুডিং করি। পরবর্তীতে বাচ্চাগুলোকে আমরা একটা স্থানে রেখে দিই, মাটাকে সারিয়ে ফেলি, মাটার এমনিতেই চলে যায়। আর তার পরিবর্তে দেখা যায় মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে ওঠে। সঠিক পরিমাণে খাবার দিই, সঠিক স্থানে খাবার দিই। আর আমরা কিন্তু রাত্রিবেলা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে থাকি। আমরা বিকালবেলা তো দিই, সন্ধ্যার সময় দিই। মুরগির বাচ্চা যখনই খাবার মুরগির বাচ্চা চিকরা চিকরি করার আগেই মুরগির বাচ্চাকে খাবার দিই। এখন ওদেরকে আমরা রোদ্রে এনেছি, আর সবগুলো মুরগির বাচ্চা দেখছেন কত সুন্দর করে ঘুম যাচ্ছে। ওদেরকে আমরা ব্রুডিং করেছি, আর কিন্তু আমরা সব সময় কিন্তু ওদেরকে একবার হলেও কিন্তু আমরা উঠানে আনতাম, এরকম রোদ্রে ওদেরকে দিতাম, যাতে এই পরিবেশে ওরা সইতে পারে। মা যেই দিনই মানে বাচ্চাগুলোকে ফুটিয়েছে ওই দিনই আমরা মাটাকে সরিয়ে ফেলেছি এই বাচ্চাগুলো থেকে। মাটা কিন্তু বেশি চিকটা চিকরি করেনি। আর অবশ্যই বাচ্চাগুলোকে সরিয়ে নেওয়ার পর ওদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্রুডিং করেছি, খাবার দিয়েছি। আমরা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ওদেরকে কোনো ওষুধ খাওয়াই নাই, ওষুধ ছাড়াই ভাবছি বড় করব প্রাকৃতিকভাবে। ভেবেছিলাম যে ওদেরকে ভ্যাকসিন করব, কিন্তু না, ভ্যাকসিন করিনি। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে প্রাকৃতিক ঘাস লতার মাধ্যমে ওদেরকে আমরা এখন তৈরি করব। ওদেরকে প্যারেন্টসের জন্য তৈরি করব। আর আমরা কিন্তু কোনো দেখা যাচ্ছে কোনো ওষুধ কিন্তু ওদেরকে ব্যবহার করব না, যাতে ওরা সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসায় বাকি মুরগির বাচ্চাগুলোর মতো বেড়ে ওঠে। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যদি সঠিক পরিচর্যা করেন মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। মুরগির বাচ্চাকে যদি ভালো রাখতে চাই তাহলে অবশ্যই মুরগির বাচ্চার জন্য সঠিক পাত্র, খাবার পাত্র, পানির পাত্র রাখতে হবে। কালকে থেকে ওদেরকে আমরা প্রাকৃতিক চিকিৎসা শুরু করব, কেননা কালকে থেকে আমরা ওদেরকে দিব পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ। এগুলো একদম সম্পূর্ণ আমরা এগুলো ব্লান্ডার করে নেব, দিয়ে পরিমাণ মতো ওদেরকে খাবারের সাথে, এই যে ফিডটার সাথে আমরা কিন্তু ওদেরকে গুলে দিব, যার ফলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। 10 দিন পর মূলত আমরা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসাগুলো তৈরি করি, যাতে করে মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে, রোগ প্রতিরোধ বেশি থাকে ওদেরকে। মুরগির বাচ্চা যদি দ্রুত বড় করতে চান অবশ্যই সঠিকভাবে মুরগির বাচ্চাকে পরিচর্যা করবেন, সঠিক পরিমাণে খাবারগুলো চালু রাখবেন, সঠিক পরিমাণে ওদেরকে যত্ন করবেন। আসলে মুরগির বাচ্চা বড় করা অত কঠিন ব্যাপার নয়, একটু কষ্ট করতে হবে, ওদের পিছনে শ্রম ফেলতে হবে, যার ফলে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে উঠবে। যারা কৃত্রিমভাবে মুরগির বাচ্চা পালেন তারা অবশ্যই ভ্যাকসিন করবেন, কেননা আমরা ভ্যাকসিন ছাড়া মুরগির বাচ্চা পালন করে অভ্যস্ত হয়ে গিয়েছি, যার ফলে আমাদের আর মুরগির বাচ্চার ভ্যাকসিন করতে হয় না। মুরগির বাচ্চা আমরা ভ্যাকসিন ছাড়াই পালন করতে পারি, আর মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকে। আর আমাদের একটা অভ্যাস রয়েছে মুরগির বাচ্চা কী করে ভ্যাকসিন ছাড়া পালন করতে হয়, সেজন্য আমরা সেভাবেই পালন করি।
আস্তে আস্তে গরম আসতেছে আর গুটি বসন্তের সিজন কিন্তু চলে আসছে। অবশ্যই আপনারা মুরগির বাচ্চাকে গুটি বসন্তের টিকাটা দিয়ে নেবেন, যার ফলে মুরগির বাচ্চার আর বসন্ত রোগ হবে না। যদি টিকা না দিতে চান, অর্থাৎ প্রাকৃতিকভাবে পালন করতে চান, অবশ্যই আপনারা মুরগির বাচ্চা যেখানে রাখেন সেখানে মশারি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে এই নিয়মগুলো আপনাদের মানতে হবে। এছাড়া আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো চাইলে দেখে নিতে পারেন, সেখানে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো আপনি যদি যত্ন করেন, আপনার মুরগির বাচ্চাও কিন্তু এভাবে খুব দ্রুত বড় হবে। আর আমরাও কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সরাসরি এইভাবেই পালন করে থাকি, যার ফলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনাদের মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া রইল। আর অবশ্যই যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা আরেকবার বলবো, পরিশ্রম ফল পাওয়া যাবে। আপনি যদি সঠিকভাবে পালেন, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। মুরগি মারা যাবে না, মুরগি সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটি আর বড় করব না, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।